আজ মাধ্যমিকের ফল প্রকাশ, আর তার আগেই বেশ কয়েকজন মাধ্যমিক পরীক্ষার্থী সহ গ্রামের যুবকরা হঠাৎই খাদ্য বিষক্রিয়ায় অসুস্থ হয়ে পড়লেন। গুরুতর অসুস্থ অবস্থায় নয়জনকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য। অন্যদিকে বাকিদের চিকিৎসা চলছে গ্রামেই। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়োয়ার আন্দি দেবগ্রামে। জানা গিয়েছে, শুক্রবার মাধ্যমিকের ফল প্রকাশ হবে, আর সেই আনন্দে বৃহস্পতিবার রাতে দেবগ্রামে মাধ্যমিক পরীক্ষার্থীরা সহ বেশ কয়েকজন যুবক ডালপুরি আর তরকারির পিকনিকের আয়োজন করেছিল। আর সেই খাবার খেয়ে মধ্যরাত থেকে অসুস্থ হয়ে পড়েন মাধ্যমিক পরীক্ষার্থী সহ বেশ কয়েকজন যুবক। নয়জনের অবস্থা গুরুতর হলে তাদেরকে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য।
খাবারের মধ্যে পয়জন ছিল, দিয়ে অসুস্থ হয়েছে। আপনার রাত বারোটার সময় থেকে বমি করছে। দিয়ে এবার আমি দেখছি হয়তো আম টাম খেয়ে হতে পারে, এখন ছেলেপেলে গাছে সব আম টাম খেচ্ছে। দিয়ে তারপরে সব দেখছি এই ব্যাপার, আম খেয়ে তো লয়। দিয়ে ডাক্তার ডাকলাম, ওখানে দুটো করে ইঞ্জেকশন দিল, বমি বন্ধ হওয়া, পায়খানা ই করা। দিয়ে তারপরে হসপিটালে নিয়ে এলাম গাড়ি ডেকে।
নজন মিলে এক জায়গায় মানে প্রোগ্রাম করেছিল একটু, মানে ওই লুচি তরকারি রান্না করেছিল, দিয়ে ওখানে খেয়েছে। দিয়ে খাওয়ার পর রাত বারোটা একটা থেকে বমি আর পায়খানা আরম্ভ। দিয়ে ওখান থেকে শরীর একবারে খুব দুর্বল, কারোর লাল পড়ছে, লালাজ হচ্ছে কারোর, আর সব কিছু হচ্ছে। তারপরে সব দুর্বল, হাঁটতে পারে না কো, পায়খানা করছে, বমি, সব দুর্বল হয়ে শরীর কাবু, একবারে রাস্তায় চলতে পারে না, শরীর খুব খারাপ।
পায়খানা করছে।
এমন নজন।